খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল করেছে Awami League. এই কর্মসূচিকে ঘিরে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, নেতা মতে শেখ।
ইউনুস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, এমন স্লোগানে খাগড়াছড়িতে আওয়ামী লীগের স্মরণকালের বিক্ষোভ মিছিল। কিভাবে সামলাবেন এই অপ্রতিরোধ্য আওয়ামী লীগকে? 18ই জানুয়ারি শেখ হাসিনার ডাকা হরতালে সারা দেশে অবৈধ ক্ষমতা লোভী ইউনুস সরকারের পদত্যাগের দাবিতে যে ব্যাপক তাণ্ডব চালিয়েছে Awami League, তা হারে হারে টের পেয়েছে ইউনুস প্রশাসন। এটি ছিল আওয়ামী লীগের অস্তিত্বের লড়াই। এবার খাগড়াছড়িতে রেকর্ড গড়ল Awami League.
জয় বঙ্গবন্ধু, নেতা মতে শেখ।
প্রিয় ভিউয়ার্স, যত সময় যাচ্ছে ততই ইউনুসের পৃথিবী আরও ছোট হয়ে আসছে। কিভাবে সামলাবেন এই অপ্রতিরোধ্য আওয়ামী লীগকে?
নেতা মতে শেখ।